Welcome everyone, আজকে আমরা শিখব সমস্ত ভাওয়েলের লং সাউন্ড। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে হলে আমাদের ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড জানতেই হবে। তাই আজকের ক্লাসে আমরা সমস্ত রকম ভাওয়েলের লং সাউন্ড নিয়ে আলোচনা করেছি এবং এক্সাম্পলের মাধ্যমে পুরো বিষয়টা বুঝিয়ে দিয়েছি। যেমন দেখো, vowel vowel কি কি? এ, ই, I, O, U, এই পাঁচটি হচ্ছে আমাদের vowel. বাট এই পাঁচটি ভাওয়েলের দু রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকের ক্লাসে আমরা শিখব প্রত্যেকটি ভাওয়েলের কখন লং সাউন্ড হয়। এটা খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজে উদাহরণের মাধ্যমে ট্রিক্স দিয়ে বুঝিয়ে দেওয়া আছে। তার আগে আমাদের ভাওয়েলের লং সাউন্ড মনে রাখার ট্রিক্স শিখতে হবে। আমরা ছোটোবেলা থেকে যেভাবে করে উচ্চারণ করে আসলাম সেটাই হচ্ছে এর লং সাউন্ড। যেমন দেখো, এ, একে আমরা এ বলি, এর লং সাউন্ড এ। ই, ই এর long sound E. I, আইকে I বলি, আই এর লং সাউন্ড I. ও, ও এর জন্য ও। ইউ, ইউকে আমরা ইউ বলি, তাই এর লং সাউন্ড you. মনে থাকবে, এই ট্রিক্সটা খুব ইম্পর্টেন্ট। এবার আমরা লং সাউন্ড কোথায় ইউজ করব? যখন ভি সি ভি এই রুলে থাকবে তখন লং সাউন্ড ইউজ করব, বাকি সমস্ত রুলে শর্ট সাউন্ড ইউজ করব। ভি সি ভি রুলে লং সাউন্ড। একটা ছোট্ট আপডেট, আটই জুলাই থেকে নতুন ব্যাচের ক্লাস স্টার্ট হচ্ছে। যারা ভাবছো ক্লাসটি করবা, নিচের নাম্বারে ফোন করো। চলো তাহলে এবার আমরা দেখে নেব এ এর লং সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, ছয় লেটার যুক্ত শব্দের মধ্যে এ এর লং সাউন্ড হয়, ছয়ের বেশি হলে কিন্তু হবে না, ছয়ের নিচে থাকতে হবে। তখন সেই ওয়ার্ডটির মধ্যে যদি এ থাকে তখন তার লং সাউন্ড হবে। যেমন দেখো ম্যাক, এখানে চারটি লেটার আছে, মানে ছয়ের কম আছে। এবার এখানে দেখো vowel কোথায় আছে? এ। আমরা এ এর লং সাউন্ড করছি, তাই এ কে খুঁজে বার করব, বার করলাম। এবার দেখো এ vowel, এর নিচে ভি লেখো, কে কনসোনেন্ট এর নিচে সি, ই vowel এর নিচে ভি। এবার দেখো তো ভি সি ভি রুল হচ্ছে। আমি এক্ষুনি বললাম ভি সি ভি রুলে যদি থাকে তাহলে লং সাউন্ড করবা, তাহলে এখানে এর লং সাউন্ড, এর লং সাউন্ডটা কীরকম? এ ভাওয়েলের সাউন্ড পেয়ে গেছো। চলো এবার উচ্চারণ করো। এম এর জন্য মো, এ এর জন্য এ মানে একার, মোয়ে একার, কে এর জন্য কো। একই রকমভাবে দেখো ডেট, এবার এখানেও এ vowel আছে, সাউন্ড চেক করো, A vowel, T consonant, E vowel, V C V rule, তাই এর লং সাউন্ড হলো। যেমন ডি এর জন্য ডো, এ এর জন্য একার, টি এর জন্য টো, ডেট। একই রকমভাবে কেক, কেম। নেক্সট এবার দেখো স্নেক, এখানে এ কোথায় আছে? এখানে এ আছে, তাহলে এখান থেকে রুলস স্টার্ট করো। A, A vowel, K consonant, E vowel, মানে ভিসিবি রুল এখানেও হচ্ছে, তাহলে এখানেও এর লং সাউন্ড হবে। এর লং সাউন্ড একার, এস এন এর জন্য দন্ত সোয়ে নো, এ এর জন্য একার, কে, কে এর জন্য কো, মানে স্নেক। আমরা সবাই জানি কোনো শব্দের শেষেই থাকলে তার উচ্চারণ করতে হয় না। নেক্সট, এবার দেখো ফ্লেম, এখানে এ আছে, তার মানে এখানে ভিসিবি রুল হবে। তোমরা রুলস চেক করে নাও। এখানে এ এর জন্য একার হবে, এফ এল এর জন্য ফ্লো, এ এর জন্য একার, এম, এম এর জন্য মো, তাহলে কি হলো? ফ্লেম। শেষে ই এর উচ্চারণ করতে হয় না। এবার আমরা দেখে নেব ই এর কখন লং সাউন্ড হয়। এর ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, পাঁচ লেটার এর শব্দে ই রুলস কাজ করে, মানে এখানে লং সাউন্ড হয়। যেমন দেখো হিরো, এবার এখানে দেখো তো ই আছে, তাহলে এর সাউন্ড চেক করো, E vowel R consonant O vowel, V C V rule. V C V রুলে ই এর লং সাউন্ড, ই এর লং সাউন্ডটা কীরকম? হস্যই বা হস্তিকার, তাহলে এইচ এর জন্য হো, ই, ই এর জন্য হস্তিকার মানে হয়ে হস্তি, আর, আর এর জন্য রো, ও, ও এর জন্য ওকার, তাহলে কি হলো? হিরো। বোঝা গেল? একই রকমভাবে চলো আমরা আরও কয়েকটি এক্সাম্পল দেখে নিই। যেমন E V E N even, এবার এখানে দেখো ই শুরুতেই আছে, তাহলে এখান থেকে রুলস স্টার্ট করো। E vowel, V consonant, E vowel, V C V rule, E এর লং সাউন্ড হস্তই। নেক্সট, এবার এখানেও তো ই আছে, রুলস চেক করো, ই vowel এন কনসোনেন্ট, এরপরে আর কোনো লেটারই নেই, তার মানে এখানে ভিসি রুল হচ্ছে, ভিসি রুল হচ্ছে না, তাহলে দরকার নেই করার, এর জন্য শর্ট সাউন্ড করে দিবা। Next T H E S E these, এবার এখানে দেখো ই আছে, ই ভিসিবি রুলে আছে, তাই এর জন্য হস্তিকার হচ্ছে। এবার এখানে এস এর জন্য বর্গীয় জো কেন হলো? আমরা সবাই জানি দুটো vowel এর মাঝখানে এস থাকলে তার জন্য বর্গীয় জো হয়, তাই এখানে বর্গীয় জো হলো T H E S E these. Clear? এবার আমরা দেখে নেব আই এর লং সাউন্ড। এর ক্ষেত্রে মনে রাখতে হবে ছয় লেটার ওয়ার্ড পর্যন্ত I rules কাজ করবে, তার উপরে করবে না। যেমন দেখো কাইট, I আছে, আই দেখতে পেলেই সাউন্ড চেক করো, vowel দেখতে পেলেই সাউন্ড চেক করবা। I vowel, T consonant, E vowel, V C V rule হচ্ছে, ভিসিবি রুলে আই এর লং সাউন্ড I, তাহলে কে এর জন্য কো, আই এর জন্য I, co plus I Kai, T এর জন্য টো, মানে কাইট। একই রকমভাবে দেখো I R O N iron, এখানে আই শুরুতে আছে, ভিসিবি রুল হচ্ছে, তাই এর লং সাউন্ড হচ্ছে। Next L I K E like, B I K E bike, প্রত্যেকটি ওয়ার্ডে I VCB রুলে আছে, তাই এর লং সাউন্ড করছি, তোমরা রুলস চেক করে নিবা, মনে থাকবে। এবার আমরা নেক্সট দেখে নেব ও এর লং সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে কোনো নিয়ম নেই, যে কোনো ওয়ার্ডের ক্ষেত্রে হতে পারে। যেমন দেখো ওপেন, এখানে ও শুরুতে আছে, তার মানে এখান থেকে rules start. O vowel, P consonant, E vowel, V C V rule, V C V রুলে ও এর লং সাউন্ড ও, তাই ও হয়েছে। এবার পি ই এন কি হয়? পেন।
তাহলে কি দাঁড়ালো? ও প্লাস পেন, ওপেন। একই রকমভাবে দেখো বি ও এন ই বন, এখানে ও ভিসিবি রুলে আছে তাই ও এর জন্য ওকার হচ্ছে। Next N O S E nose, এখানেও ও ভিসিবি রুলে আছে তাই এর লং সাউন্ড হচ্ছে। এবার আমরা দেখে নেব বড় ওয়ার্ডের ক্ষেত্রে রুলস কাজ করছে কিনা। যেমন দেখো টেকনোলজি, এখানে ও আছে, সাউন্ড চেক করো, O vowel, L consonant, O vowel, V C V, V C V রুলে ও এর লং সাউন্ড ওকার, তাই ওকার হয়েছে। নেক্সট এবার এখানে দেখো O vowel, G consonant, Y consonant, V C C rule, এখানে কিন্তু ভিসিবি রুল হচ্ছে না, তাই ও এর জন্য ওকার হচ্ছে না। মনে রাখবা ভিসিবি রুল হলেই তারপরে আমরা লং সাউন্ড ইউজ করব, আর না হলে শর্ট সাউন্ড। একই রকমভাবে দেখো H O N E S T honest, এবার এখানে দেখো ও vowel আছে, এখানে ভিসিবি রুল হচ্ছে তাই ও এর জন্য ও হলো, ও নেস্ট, মনে থাকবে। এবার আমরা দেখে নেব লাস্ট you এর লং সাউন্ড। You এর লং সাউন্ড কখন হয়? যেমন দেখো টিউব, you আছে, ইউ দেখতে পেলেই সাউন্ড চেক করব, U vowel, B consonant, E vowel, V C V rule, তাই ইউ এর লং সাউন্ড you, টি এর জন্য টো, টো প্লাস you টিউ, বি এর জন্য বো, মানে টিউব। একই রকমভাবে C U B E cube, U N I Q U E unique, M U T E mute, এখানে প্রত্যেকটিতে ইউ ভিসিবি রুলে আছে তাই লং সাউন্ড হয়েছে। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো তিনটি খুবই ছোট এবং খুবই সহজ হোমওয়ার্ক, সবাই কমেন্ট সেকশানে করে দেখাবো। তাহলে যারা ভাওয়েলের লং সাউন্ড নিয়ে সমস্যায় ছিল, আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি ঠিকঠাক করে থাকো আর সমস্যা থাকবে না। আজকের মতো এখানেই।